আয়েশা বিনতে আবু বকর, মৃত্যু তেরোই জুন ছয়শো আটাত্তর, চৌষট্টি বছর বয়সে। আসসালামু আলাইকুম, আমরা দ্বিতীয় অংশে চলে এসেছি। তো শুরু করতে যাচ্ছি আজকে আয়েশার জীবনীর দ্বিতীয় অংশ। তো সমাধি হয়েছিল বাকিয়াউল গরগাদ মদিনায়, হেজাজ আরবে। দাম্পত্য সঙ্গী মুহাম্মদ, সম্ভবত ছয়শো উনিশ থেকে জুনের আট ছয়শো বত্রিশ। মুহাম্মদের সাথে বিবাহ। মুহাম্মদের সঙ্গে আয়েশার বিয়ে হয় মূলত খাদিজা বিনতে খুলাইদের মৃত্যুর পরে। মুহাম্মদ সওদাকে জামআ ইবনে কাইসের কন্যা। বিয়ে করার পর আয়েশার পরিবর্তে তৃতীয় স্ত্রী হিসেবে গ্রহণ করেন। তার বিয়ে খাদিজার মৃত্যুর পরে হয়েছিল। এর পক্ষে বেশিরভাগ গবেষণাই একই মত পোষণ করেন, যদিও তার বিবাহ হিজরতের দুই না তিন বছরের আগে হয়েছিল, এ নিয়ে ভিন্ন ভিন্ন মত। কিছু সূত্র থেকে পাওয়া যায় যে মুহাম্মদের সঙ্গে তার বিবাহ সওদাগরের সঙ্গে বিয়ের পূর্বেই হয়েছিল, যদিও বেশিরভাগ হাদিস মোতাবেক মুহাম্মদ সওদাকে আয়েশার পূর্বে বিয়ে করেছিলেন। এটি প্রচলিত যে উসমান বিন মাজউনের স্ত্রী খাওলা আবু বকরের নিকট দেখা করতে গিয়েছিলেন এবং ওই বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। বয়সের দিক থেকে তিনি ছিলেন মুহাম্মদের স্ত্রীর মাঝে কনিষ্ঠতম। বিয়ের সময় আয়েশার বয়স। বিয়ের সময় আয়েশার বয়স কত ছিল এই নিয়ে মতভেদ রয়েছে। বিভিন্ন সূত্র অনুযায়ী মুহাম্মদের সঙ্গে তার বিবাহ এবং সিদ্ধিসুলভ সাদক হয়েছিল যখন আয়েশার বয়স ছিল ছয় বছর। আহলুল সুন্নাহ সুন্নিদের হাদিসের বর্ণনা অনুযায়ী প্রচলিত তথ্যমতে মুহাম্মদের সাথে যখন আয়েশার বিয়ে হয় তখন তার বয়স ছিল তেরো থেকে সতেরো বছর। আর বদরের যুদ্ধের সময় ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে নয় বছর দশ বছর বয়স থেকে তার বৈবাহিক জীবন শুরু হয়। এর পূর্বেই তিনি তার বিবাহ পরিবর্তনের সময় তার পিত্রালয়ে শিশুসুলভভাবে অবিবাহিত করেন। শিয়া পণ্ডিত আল সাইদ জাফর মুর্তাজা আল আলিম এর ব্যাপারে অস্বীকার করেন যে আয়েশা ছয় সাত বছর বয়সেই বিয়ে করেছেন। তার মতে বিয়ের সময় আয়েশা তেরো সতেরো বছরের বয়সী ছিলেন। তিনি ইবনে ইসহাকের বিবৃতি এক তথ্য, যেখানে উল্লেখ আছে যে আয়েশা যে লোকের মধ্যে অন্যতম ছিলেন যারা নবুয়তের অল্প সময় পরে ইসলাম গ্রহণ করেছিলেন, অনুসারে ঘোষণা করে যে আয়েশা নিশ্চয়ই বিয়ের সময় ছয় বছর বয়সী ছিলেন, নবুয়তের সময় তিনি সাত বছর বয়সী ছিলেন এবং হিজরির সময় তিনি বিশ বছর বয়সী ছিলেন। অন্যথায় আয়েশা ইসলাম গ্রহণের সময় বয়সে সাত বছর নিচে ছিলেন।
হিজরির পূর্বে মুহাম্মদ এবং তার সম্পর্ক। তার প্রথম স্ত্রী খাদিজার মৃত্যুর অন্তত ব্যতীত অবসাদগ্রস্ত হয়ে পড়েছিলেন। আয়েশার সাথে তার বৈবাহিক জীবন অনেকাংশ তাকেই অবস্থা কাটিয়ে উঠতে সাহায্য করে। তার প্রথম স্ত্রীর পর আয়েশা ছিলেন তার সবচেয়ে প্রিয়তম স্ত্রী। অনেক নির্ভরযোগ্য বিশুদ্ধ হাদিসের মাধ্যমে বিষয়টি নিশ্চিতভাবে প্রমাণিত। একটি হাদিসে দেখা যায়, এক সাহাবী যখন তাকে প্রশ্ন করলেন, এই জগতে কোনো মানুষ আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন, তিনি উত্তর দিয়েছিলেন আয়েশা। আরেকটি হাদিসে পাওয়া যায়, আয়েশার কক্ষটি তিনি এমনভাবে বানিয়েছিলেন যে তার দরজা।